আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছিলাম আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব ডক্টর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের একটি আলোচনা। সেটি হচ্ছে নারায়ে গাউসিয়া সম্পর্কে হুজুর যেই কথাটি বলেছেন সেটার উপরে আমরা আরও কিছু আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমরা আলোচনা করব যে ডক্টর আব্বাসী হুজুর যেই কথাটা বলেছেন, অর্থাৎ যে নারায়ে গাউসিয়া এইটা বলার দরকার নাই, এটা আপাতত থাক। অর্থাৎ নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটাও হুজুর এলাউ করেছেন, এটা তো অবশ্যই এলাউ করেন, প্রত্যেক মুসলমান এটাকে এলাউ করেন, সাপোর্ট করেন। নারায়ে রিসালাত এ সম্পর্কে যদিও অনেক ওলামায়ে কেরাম অনেকভাবে কথা বলে থাকেন, কিন্তু নারায়ে গাউসিয়া সম্পর্কে আব্বাসী হুজুর মন্তব্য করেছেন, অর্থাৎ এটাকে না বলার জন্য উৎসাহিত করেছেন। আরেকটি কথা আমাদের মনে রাখা উচিত, আবার অনেকে ব্যাপারটা হয়তোবা খেয়াল করেছেন, অনেকে ব্যাপারটা খেয়াল নাও করতে পারেন, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশে আপনি যখন কোনো ভালো কথা বলবেন, অর্থাৎ কোরআন সুন্নাহর দৃষ্টি থেকে কোনো ফতুয়া অথবা কোনো মাসআলা আপনি বলবেন, অথবা কোরআন বিরোধী হোক, শরিয়াত বিরোধী হোক, দিন ধর্ম বিরোধী হোক, সেটাও যদি কোনো ব্যক্তি বলে, প্রত্যেকটা কথার একটা রিয়াকশন থাকে। যে ব্যক্তি ভালো মাসআলাগুলো বলেন, যে সমস্ত ওলামায়ে কেরাম সঠিকভাবে সঠিক মাসআলাগুলো বলার চেষ্টা করেন, তাদের সেই মাসআলাকেও ভেটো দেওয়ার জন্য কিছু কিছু ওলামায়ে সু যাদেরকে বলা হয়ে থাকে, তারা সেই হক্কানি ওলামায়ে কেরামদেরকে যারা সঠিক মাসআলাগুলো সঠিকভাবে বলার চেষ্টা করেন তাদেরকে ভেটো দেন এবং তাদের সেই মাসআলাগুলো উলট পালট করার জন্য আবার তারা আবার কোরআন থেকেই দলিল প্রদান করে। আর যেগুলো অনইসলামিক, কোরআন বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা, সেগুলোর রিয়াকশন কিভাবে আসে? সেগুলোকে সাপোর্ট করে আবার কিছু মানুষ। কিছু মাসালা যদি ভুলও বলে থাকে, সেই মাসআলার পক্ষে আবার কিছু আলেম দেখতে আমাদের মতো দাড়ি টুপি পাগড়ি অথবা আমাদের চাইতে অনেক বেশি থাকে, তারা আবার সেই ভুল মাসআলাটাকে সঠিক করার জন্য আবার সেখানে এসে সাফাই গাইতে থাকে। এরকম একটা ঘটনা আপনাদের হয়তোবা অনেকের দৃষ্টিগোচর হয়েছে, হয়নি, যে আব্বাসী হুজুর যখন বলেছেন যে নারায় গাউসিয়া এটা থাক, এটা বলার দরকার নেই, কারণ নারায় গাউসিয়া যদি আমাদেরকে বলতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম তাকবীর পাওয়ার যোগ্য এবং সবচাইতে সম্মানের পাত্র হচ্ছেন সাহাবায়ে আজমাইন, এবং সাহাবায়ে আজমাইনদের ভিতরে সবচেয়ে মর্যাদার পাত্র হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এইভাবে কথাটা বলেছেন। কিন্তু আব্বাসী হুজুরের এই মাসআলাটা, এই ফতুয়াটাকে একদল স্বার্থান্বেষী যারা আছে তারা আবার আব্বাসী হুজুরকে ভিন্নভাবে উত্তর দিয়েছে, আব্বাসী হুজুরকে নানাভাবে কটাক্ষ করার চেষ্টা করেছেন। আমরা আলোচনা শুরুতে একটু আব্বাসী হুজুরের সেই আলোচনাটুকু শুনবো, অর্থাৎ উনি আব্দুল কাদের জিলানী সম্পর্কে কি বলেছেন এবং হযরত আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ স্বয়ং উনি নিজে সাহাবায়ে আজমাইন এবং তার মর্যাদা সম্পর্কে কি বলেছেন সেটুকু আমরা আগে একটু শোনার চেষ্টা করব। আসুন আমরা ভিডিওটা শুনি।
গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বড় ওলি ছিলেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজেই বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াতেন, ওই ঘোড়ার পায়ের ধুলার সমানও আমি আব্দুল কাদের না।
সম্মানিত বন্ধুগণ, হুজুর এখানে যে কথাটা বলেছেন যে আমরা যদি নারায় গাউসিয়া অর্থাৎ আব্দুল কাদের জিলানীর নামে স্লোগান দেই তাহলে সাহাবায়ে আজমাইনদেরকে ওভারটেক করে এই আব্দুল কাদের জিলানীকে মর্যাদা দেওয়ার একটা সামিল হয়ে থাকে। আর যদি আমাদেরকে মর্যাদা দিতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে আজমাইনদের ধ্বনি দিতে হবে এবং সাহাবায়ে আজমাইনদের ভিতরে সর্বশ্রেষ্ঠ যিনি তিনি হচ্ছেন সাইয়েদনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এখানে এই কথাটুকুই বলেছেন, আপনারা খেয়াল করে শুনেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি উনি নিজেও বলেছেন, যেটা হুজুর বলেছেন আমি আবার আপনাদেরকে একটু রিপ্লাই দিচ্ছি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে একজন আদনা যিনি সাহাবী, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ যিনি কম পেয়েছেন, রাসূলের সাথে হয়তোবা জীবনে দুই একবার সাক্ষাৎ হয়েছে, রাসূলের পিছনে নামাজ অতটা পড়তে পারেন নাই, রাসূলের সহচর্য অতটা অর্জন করতে পারেননি, সেই সাহাবী যে ঘোড়া দিয়ে হাঁটতেন সেই ঘোড়ার পায়ের তলায়, খুরার তলায় যেই ধুলাটুকু থাকতো, ধুলাটুকু আটকে যেত, সেই ধুলার সমপরিমাণ মর্যাদাও হযরত আব্দুল কাদের জিলানী বলতেছেন যে আমার নাই। এই হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের নিজস্ব একটা অভিমত সাহাবায়ে আজমাইনদের মর্যাদা এবং তার মর্যাদা সম্পর্কে। এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই কতটুকুই বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের এই স্লোগানগুলো না দেওয়াই উচিত, আমরা নারায় তাকবীর এবং নারায় রিসালাত এখানেই থাকলে হয়তোবা আমাদের জন্য যথেষ্ট হবে। হুজুর এতটুকু কথাই বলেছেন। কিন্তু তার এই কথাটু কিছু কিছু মানুষ যারা নারায় গাউসিয়া বলতে পছন্দ করে এবং ভবিষ্যতে তাদের পরবর্তী প্রজন্ম তারা যেভাবে তৈরি করতেছে অন্ধভাবে, তারা হয়তোবা ভবিষ্যতে নারায় শাহজালাল, নারায় শাহপরান, নারায় বায়েজিদ বোস্তামী, নারায় এই খানজাহান আলী, নারায় আগুন শাহ, নারায় কারেন্ট শাহ, নারায় বিদ্যুৎ শাহ, এইভাবে বিভিন্ন স্লোগান হয়তোবা তারা ভবিষ্যতে তৈরি করবে। তো তাদের যারা এখন তাদেরকে যারা তৈরি করছে, তাদেরকে যারা লিড দিচ্ছে, তাদের ভিতরে একজন, তাদেরকে অবশ্যই আমার মতে এখন হুজুর অবশ্যই বলতে হবে, কারণ তাদেরকে হুজুরের মতোই দেখা যায় বা সকল মানুষ বা তাদেরকে হঠাৎ করে দেখলে সবাই হুজুর ভাববে, এই জন্য আমি হুজুর বলেই আখ্যায়িত করছি। এরকম একজন হুজুরকে প্রশ্ন করা হয়েছে যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন যে নারায়ে গাউসিয়া বলা নাকি শিরক। তো এইটার উত্তরে উনি কিভাবে তাদেরকে সন্তুষ্ট করেছেন সেটুকু আমরা শুনব। আসুন আমরা সেই হুজুরের ভিডিওটা শুনে আসবো যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এই নারায়ে গাউসিয়া সম্পর্কে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে কি মন্তব্য করেছেন, একটু কষ্ট করে আমরা ভিডিওটা শুনব।
নজিবুল হক প্রশ্ন করেছেন, হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন নারে গৌসিয়া গৌসুল আজম বলা নাকি শিরক পারে, কারণ এনায়েতুল্লাহ আব্বাসী এটা বলাটা এটা কি লাউলার কোল, কত মানুষ কত কথা বলবে, ফাগলে কি না বলে ছাগলে কি না খায়, আমরা সব কথায় কি কান দিতে পারবো? ওরা তো সব কথাতেই শিরকের গন্ধ পায়, ওরা সব কথাতেই বেদাতের গন্ধ পায়, কারণ ওহাদের সাথে দুস্তি হচ্ছে ওহাবিদের দোস্তির সাথে। ওনারা আশরাফ আলী থানভীকে রহমতুল্লাহ আলাইহি বলে, সৈয়দ আহমদ বেরলভীকে রহমতুল্লাহ আলাইহি বলে, ওনারা কারামত আলী জৌনপুরীকে রহমতুল্লাহ আলাইহি বলে।
সম্মানিত বন্ধুগণ, ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনেছেন। এখানে এই বক্তা বলেছেন যে পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, অর্থাৎ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেহেতু এগুলো বলেছেন, তো সে একটা পাগলের মতোই হয়েছে যে সে যা তা মনে চায় সেটা বলতে পারে, আবার ছাগলে যা মন চায় তাই খায়। এরকম একটা ছাগলের সমতুল্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে তারা মনে করেন। এরপর একটা কথা বলেছেন যে এরা অর্থাৎ আব্বাসী সাহেব সহ যারা এই বিভিন্ন নব উদ্ভাবিত যে সমস্ত ফেতনা আছে, যে সমস্ত বেদাত, কুসংস্কার বা নতুন নতুন আবিষ্কারকে যারা ইসলামের দলিল দিয়ে যারা কুসংস্কার বলে থাকেন অথবা বেদাত বলে থাকেন বা শিরক বলে থাকেন, সে সম্পর্কে তারা বলছে যে তারা অর্থাৎ আব্বাসী সাহেব যারা আছেন তার মতো যারা হক্কানি ওলামায়ে কেরাম, যারা বেদাত এবং শিরিকের বিরুদ্ধে সবসময় কথা বলে থাকেন, তাদেরকে বলছেন যে এরা সবসময় সকল কথায় শিরিকের গন্ধ পায়, কুফুরের গন্ধ পায়, আচ্ছা বেদাতের গন্ধ পায়। কোনো ব্যক্তি যদি শিরিক করে তাকে, তাহলে তো ওলামায়ে কেরামের দায়িত্ব তাকে শিরিকের সেই আলোচনা শুনিয়ে দেওয়া। কোনো ব্যক্তি যদি বেদাত করে তাহলে তো ওলামায়ে কেরামের দায়িত্ব সেই বেদাত সম্পর্কে জানিয়ে দেওয়া। কোনো ব্যক্তি যদি বেদাত এবং শিরিক কুফুরের সাথে জড়িয়ে পড়ে সে সম্পর্কে তো ওলামায়ে কেরামের দায়িত্বই হচ্ছে জানিয়ে দেওয়া। এখানে গন্ধ পাওয়ার না পাওয়ার তো কিছু নাই। আরেকটা হচ্ছে যদি গন্ধ থাকে তাহলে তো অবশ্যই গন্ধ পাবে। এখন আপনারা গন্ধ ছড়াবেন আর বলবেন যে ওলামায়ে কেরাম শুধু বেদাতের গন্ধ পায় এবং ওলামায়ে কেরাম শুধু এই শিরিকের গন্ধ পায়। আর একটা কথা বলেছে যে এরা হচ্ছে নজদির দল, আব্দুল ওয়াহাব নজদি যারা আছে, যাদেরকে আমাদের দেশে যাকে আমরা ওয়াহাবি নামে চিনি, যিনি শিরিক এবং বেদাতের বিরুদ্ধে কঠোর অবস্থান ছিল যার, তো সেই অবস্থান থেকে এখন আমাদের দেশে অনেকভাবে তার ব্যাপারে আলোচনা করা হয়ে থাকে, আমরা অনেকভাবে শুনি, যদিও আমরা তাকে দেখি নাই এবং তার মাধ্যমে যতটুকু শুনেছি আমরা অথবা পড়েছি এতটুকুই আমাদের তার সম্পর্কে জ্ঞান, তার কাছাকাছি আমরা ছিলাম না, এই জন্য আমরা বলতে পারি না। কিন্তু যখনই কোনো ওলামায়ে কেরাম শিরিক এবং কুফুর, বেদাত, কুসংস্কারের বিরুদ্ধে কথা বলে, তার উপরে এই শ্রেণীর যারা আছে তারা একটা ট্যাগ লাগিয়ে দেয়, সেটা হচ্ছে কি, সে আব্দুল ওয়াহাব নজদির দল, ওয়াহাবি, ওয়াহাবির বংশধর, এইভাবে। এটা কেন বলে? যে এই হুজুর যেহেতু শিরিকের বিরুদ্ধে কথা বলেছে সেহেতু সে ওয়াহাবি হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা কথা। আর সর্বশেষ কথা যেটা সেই বক্তা বলেছে, এটা একটা মারাত্মক কথা বলেছে, সেটা হচ্ছে যে এরা, উনি বলেছে এরা অর্থাৎ আব্বাসী সহ যারা আছে ওলামায়ে কেরাম, তারা আশরাফ আলী থানভী ওনাকে রহমাতুল্লাহি আলাইহি বলেন, সৈয়দ আহমদ বেরলভী ওনাকে রহমাতুল্লাহি আলাইহি বলেন, কারামত আলী জৌনপুরি ওনাকে রহমাতুল্লাহি আলাইহি বলেন। অর্থাৎ এই যে তিনটা নাম বললাম, যে আশরাফ আলী থানভী, সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি এবং কারামত আলী জৌনপুরি, এদের ব্যাপারে ওনাদের কথা হচ্ছে, যে হুজুরটার ভিডিও আপনারা দেখেছেন, যে তাদের কথা হচ্ছে এদের ব্যাপারে রহমাতুল্লাহ আলাইহি বলা যাবে না, অর্থাৎ তাদের জন্য রহমতের দোয়া করা যাবে না। কেন তাদের জন্য রহমতের দোয়া করা যাবে না? এই প্রশ্নটা তার যারা আছে ভক্ত, তারা কিন্তু তাকে কেউ করে না, আর কোনোদিন হয়তো বা করবেও না। যে মনে করেন যে আমাদের দেশে যে ওলামায়ে কেরাম বিভিন্ন দলে আছে, বিভিন্ন মাসলাক আছে, আমাদের উল্লেখযোগ্য একজন আলেম বাংলাদেশের মুফতি রেজাউল করিম আবরার, এরপরে আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আবার ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, শাইখ আহমদুল্লাহ সাহেব, এইভাবে যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই মোটামুটি আলাদা আলাদা অবস্থানে অবস্থান করছেন। অর্থাৎ আজহারি সাহেব যতটুকু মাসলাক যেটা বিশ্বাস করেন সেটা রেজাউল করিম আবরার ওইভাবে বিশ্বাস করেন, আবার রেজাউল করিম আবরার যেটা বিশ্বাস করে সেটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর পুরোপুরি ওইভাবে না, প্রত্যেকের এক একটু আলাদা অবস্থান আছে। এখন তারা আমাদেরকে কি শিখাচ্ছে, যে তোমার হুজুর যিনি থাকবেন শুধু সে মারা গেলে তার জন্য সব দোয়া হবে, এবং তোমার বিরুদ্ধে অথবা তোমার হুজুরের বিরোধী অথবা তোমার মতের বিরোধী, তোমার মাসলাকের বিরোধী যেই ওলামায়ে কেরাম থাকবে তাকে রহমাতুল্লাহি আলাইহি বলা যাবে না, অর্থাৎ তার উপরে আল্লাহ তাআলার রহমত আসুক এই দোয়াটুকু করা যাবে না। এই কথাটুকুই এই বক্তা তার শ্রোতা যারা আছে তাদেরকে শিখাচ্ছে, এবং সেখান থেকে শিখে শিখে সেই ছোট ছোট শ্রোতাগুলো গ্রামগঞ্জের মহল্লা পাড়ায় বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরামদেরকে এভাবে আঘাত করার চেষ্টা করছে। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সকলেই মিলে এই সমস্ত যারা আছে, অর্থাৎ যারা নিজের স্বার্থকে হাসিল করার জন্য নিজের মতের একটু বিরুদ্ধে চলে গেলে, নিজের মাসলাকের সাথে না মিললেই তাকে কাফের, তাকে বেঈমান, তাকে ওয়াহাবি, তাকে খারেজি বা বিভিন্নভাবে তকমা লাগিয়ে গালিগালাজ করা এবং তাদের সম্পর্কে যেই ধারণাগুলো সমাজের ভিতরে জনসাধারণের ভিতরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই সমস্ত ওলামা ইকরামদেরকে আমরা আমাদের যার যার অবস্থান থেকে সতর্ক করার চেষ্টা করি। তাদেরকে আমরা তারা যেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, অর্থাৎ ওলামায়ে কেরামের বিরুদ্ধে সঠিক ওলামায়ে কেরাম যারা আছেন, যারা কোরআন এবং সুন্নাহর কথা বলে, শরিয়াতের কথা বলে, দিন ধর্মের কথা বলে, যারা সত্যিকারে ইসলামের কথা বলে, সঠিক মাসআলাগুলো যারা প্রচার করে, তাদের বিরুদ্ধে যে সমস্ত ওলামায়ে কেরাম নামধারী জনগণের ভিতরে ফিতনা ছড়ানোর চেষ্টা করে, সেই সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমাদের যার যার অবস্থান থেকে সতর্ক করি এবং তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যারা সঠিকভাবে সঠিক মাসআলাগুলো যে সমস্ত ওলামায়ে কেরাম বলেন তাদের সাথে তাদের পাশে সবসময় থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।